আসসালামু আলাইকুম। আমি আমার জীবনের প্রথমবার আমি গিটারে টাচ করেছি। এর কখনো আমি গিটার বাজাই নাই, ধরি নাই। তো ভাতিজার গিটার আমি ধরছি এবং আজকে আমি একটা গান চেষ্টা করব গাওয়ার জন্য। গানও মানে এই লোক লাগে গেছে, কত হয়ে যায়। আমি গান কিন্তু যে গাইতে হয় এরকম না, গানটা হচ্ছে কি আসলে একটা মনের খোরাক। তো বিকেলবেলা পরিবেশটা ভালো, তো তার একটা গিটার আছে, ভাবলাম যে না, এবার টুংটাং করে একটা গান গাই, সেই চেষ্টা করা। আসলে এগুলো কিন্তু প্রফেশনাল, কিন্তু সবাই নেগেটিভ মাইন্ড নেবেন না, সবাই দোয়া করবেন। গানের সাথে সুরের মিলবে না, এটা বাস্তবতা, কারণ আমি যেহেতু পারি না। শুরু করতেছি।
থ্রি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।